যতদিন বেঁচে আছি আকাশ চলিয়া গেছে কোথায় আকাশে অপরাজিতার মতো নীল হয়ে আরও নীল আরও নীল হয়ে আমি যে দেখিতে চাই সেই আকাশ পাখনায় নিংড়ায় লয়ে কোথায় ভোরের বক মাছরাঙা উড়ে যায় আশ্বিনের মাসে আমি যে দেখিতে চাই আমি যে বসিতে চাই এই বাংলার ঘাসে পৃথিবীর পথে ঘুরে অনেক বেদনা বহুদিন ধান ছিঁড়িটির পথে বাংলার শ্মশানের দিকে যাব বয়ে যেইখানে এলো চুলে রামপ্রাসাদের সেই শ্যামা আজও আস যেইখানে কলকাপেড়ে শাড়ি পরে কোনো এক সুন্দরীর শব চন্দন চিতাই চড়ে আমের শাখায় সুখ ভুলে যায় কথা যেইখানে সবচেয়ে বেশি রূপ সবচেয়ে গাঢ় বিষণ্নতা যেখানে শুকাই পদ্ম বহুদিন বিশালাক্ষী যেখানে নীরব যেইখানে একদিন শঙ্খমালা চন্দ্রমালা মানিক কুমার কাকুন বাজিত আহা দিন বাজিবে কি আর